হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি শেয়ার করব এমন পাঁচটা অসাধারণ ফেস ওয়াশ, যেগুলো মাত্র দেড়শো থেকে তিনশো টাকার মধ্যেই পাওয়া যায় আর ত্বককে করবে একদম ফর্সা, গ্লোয়িং আর পরিষ্কার। এই ভিডিওটা পুরো দেখুন, কারণ শেষে বলবো কোনটা কোন স্কিন টাইপের জন্য সবচেয়ে ভালো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন বিউটি সিক্রেট বাই সামিরা চ্যানেলটা, যেন মিস না করেন এমন আরও দারুণ beauty tips. Number one, Pond's White Beauty Spotless Fairness Face Wash. এটা অনেক জনপ্রিয় একটা face wash. Vitamin B three আর মাইক্রো এক্সফোলিয়েটিং বিডস আছে, যেটা স্কিনের ডার্কনেস কমায়, ত্বক উজ্জ্বল করে। এটার দাম হচ্ছে প্রায় দুশত টাকা, পঞ্চাশ গ্রাম টিউব। নর্মাল থেকে অয়েলি স্কিনের জন্য perfect. Number two, Garnier Light Complete Face Wash. এতে আছে লেমন এসেন্স, যা ত্বক থেকে ডেড সেল আর ডালনেস দূর করে, পাশাপাশি এক্সেস অয়েল দূর করে। ব্যবহার করলে সাথে সাথেই ফ্রেশ ও ব্রাইট লুক দেখা যায় স্কিনে। এটার দাম প্রায় দুশো পঞ্চাশ টাকা। যাদের কম্বিনেশন বা অয়েলি স্কিন, তাদের জন্য best. Number three, Himalaya Clear Complexion Whitening Face Wash. এতে আছে স্যাফরন আর লিকোরিস এক্সট্র্যাক্ট, যেটা ত্বকের দাগ হালকা করে আর রেগুলার ইউজ করলে স্কিন টোন করে ইভেন। এটার দাম প্রায় দুশো সত্তর টাকা। সব স্কিন টাইপে কাজ করে, সেন্সিটিভ স্কিনের জন্য safe. Number four, Biotique Bio White Advanced Fairness Face Wash. Pure botanical extract দিয়ে বানানো, প্যারাবেন ফ্রি আর কেমিক্যাল ফ্রি ফর্মুলা। ত্বককে ন্যাচারাল গ্লো করে, ড্রাইনেস আনে না। দাম হচ্ছে প্রায় তিনশত টাকা। এটা হচ্ছে ড্রাই থেকে নর্মাল স্কিনের জন্য খুব ভালো। Number five, Fair and Lovely Instant Glow Face Wash. এটা বাজেট ফ্রেন্ডলি কিন্তু কুইক রেজাল্ট দেয়। ডাস্ট, অয়েল, পলিউশন সব দূর করে ইনস্ট্যান্ট গ্লো আনে। এটার দাম হচ্ছে দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে। স্টুডেন্টদের জন্য বা ডেইলি ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা অপশন। এখন একটা বোনাস টিপস শেয়ার করছি। ফেস ওয়াশের পাশাপাশি দিনে দুবার মুখ ধুয়ে ময়শ্চারাইজার ব্যবহার করবেন আর সানস্ক্রিন দিতে ভুলবেন না, তাহলেই গ্লো থাকবে অনেক বেশি সময়। তো আজকের ভিডিও এখানেই শেষ। বলুন তো, এই পাঁচটা ফেস ওয়াশের মধ্যে আপনি কোনটা ট্রাই করেছেন বা করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুর সাথে, কারণ সুন্দর ত্বক সবাই ডিজার্ভ করে। See you in the next video. Till then, stay beautiful, stay confident.